আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, বরাবর আজকে আবার আসলাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে আমি সিম্পল দুল এবং স্বাভাবিক দুলের ডিজাইন, যে দুলটি আপনি সবসময় ইউজ করতে পারবেন এবং হচ্ছে আরেক জোড়া দুল হচ্ছে যেটা আপনি কোথাও গেলে পরে যেতে পারবেন, বাসায় খুলে রাখতে হবে, এটা পরে শোয়ার মতো উপযুক্ত নয়। তো আজকে এক ভরি সোনার দাম এক ভরি সোনার দাম কত টাকা এবং এই গহনাগুলো কত টাকা কত টাকা মূল্য পড়বে, এইসব জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। তো ভিউয়ার্স, আসুন মূল আলোচনা চলে যাই। আজকে এক ভরি সোনার দাম হচ্ছে, তো বলি তার আগে একটি কথা না বললেই নয়, কয়েকদিন আগে দাম একটু কমে গিয়েছে। যে যেই দামটি কমছে সেটির বর্তমান আজকে বাজার হচ্ছে, যেটা বাইশ ক্যারেট স্বর্ণ, এটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা ভরি, সতেরো হাজার দুইশত টাকা এক ভরি স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে আজকের বাজার এক লক্ষ এগারো হাজার নয়শত টাকা। আর যেটা হচ্ছে আঠারো ক্যারেট স্বর্ণ, সেটা আজকের বাজার হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা ভরি, ছিয়ানব্বই হাজার পাঁচশত টাকা এক ভরি স্বর্ণের দাম। তাহলে জানতে পারলে আজকে এক ভরি স্বর্ণের দাম কত টাকা। এখন বলবো আপনাদেরকে যে এই গহনাগুলো কতটা ক্রয় করতে গেলে কতটা মূল্য পড়বে এবং কতটা ওজন রয়েছে। তো শুরুতে বলি, যেহেতু একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এগুলো, আর এক আনা স্বর্ণের দাম হচ্ছে ছয় হাজার নয়শত তিরানব্বই টাকা, সেই অনুপাতে এই আড়াই আনা দুলটির দাম আসবে প্রায় সাড়ে সতেরো হাজার টাকার মতো। আর যে দুলটি আপনি এখন দেখবেন সেই দুলটির ওজন রয়েছে তিন আনা এবং এটার দাম আসবে হচ্ছে তিন সাত একুশ হাজার টাকা স্বর্ণের দাম পড়বে। সবই জানতে পারলেন এই গহনাগুলোর দাম। এবং আগে আরেকটা কথা বলি, হলমার্ক করা ছাড়া আপনার গহনা অবশ্যই করে করবেন না, সব গহনা হলমার্ককৃত অবশ্যই নেবেন, তাহলে আপনি প্রতারণার ফাঁদ থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।